আরে হয়েছে তো, তোর একটা গান শোনাই, দেখ মুডটা ভালো হয়ে যাবে। এনে
আরে খালি গান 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 গান, তোর জীবনে কি গান ছাড়া কিছু নাই?
আর কিছু নাই, গানই জীবন, গানই আমার প্রাণ। আরে এমন করিস না, শোন, প্রীতম হাসানের একটা ভালো গান আসছে নতুন, শোন।
আর কত বাইরের মানুষের গান শুনবো? হ্যাঁ, খালি মানুষের গান শুনবো কেন? তোর গান, তোর গান তুই কবে বানাবি?
তুই বুঝতেছিস না ব্যাপারটা, মানে শিল্প সংস্কৃতি এগুলো কি চাইলেই হয়ে যায়? এটা সাধনার ব্যাপার, হ্যাঁ, এটা ধ্যান করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। পুরোটা ব্যাপার নিয়ে একটা জিনিস যে আমি বললাম গান হয়ে যাওয়ার সাথে সাথে গান হয়ে যাবে। যে প্রীতম হাসান, প্রীতম হাসানের বাবা মিউজিশিয়ান ছিল, ভাই মিউজিশিয়ান, নিজেও দেখছিস কত ভালো মিউজিশিয়ান, বয়স কত কম, কত ভালো মিউজিক করে কেমনে? কারণ ওর বাবা মিউজিশিয়ান ছিল না। আমার বাবা বা কেউ কি মিউজিশিয়ান আছে? আমার তো নতুন করে সবকিছু শিখতে হবে, আমি তো আর এটা রক্তের ভিতরে নাই, কিন্তু আমার পোলার বাপ কিন্তু ঠিকই মিউজিশিয়ান, ঠিক আছে।
আমারই ভুল হয়েছে। আমার কাছে এত অপশনস ছিল, এত কিছু ছিল, তারপরে এতটা বছর তোর মতো একটা বুলশিটের সাথে আমি ছিলাম, আমার ভুল হয়ে গেছে।
মানে কি রাত হয়ে গেছে, তুই ঘুমাতে না? মানে তোরা এমনি করলে হবে? অনু ফোন করছিল আমাকে, রিয়ারও সেম অবস্থা। ভাই শোন, তুই আমার ভাই না, তুই কাজ কর, রিয়ারে সকালবেলা যাই গিয়েই সরি বলে দে।
কেন কেন সরি বলবো? আমার দোষ আছে? গেছিলাম না সরি বলতে? আমার কোনো কথা শুনছে? ওরা আমি সরি কিছু বলতে পারবো না, যেমন চাই করুক।
স্কুল লাইফ থেকে তুই ওরে ভালোবাসিস, ও ছাড়া তোর কি আছে বলতো? তোরা ঝগড়া করবি, ঝগড়া মিটমাট হয়ে যাবে, সব কাহিনী শেষ। তুই কালকে গিয়ে সরি বলবি ভাই।
আমি বলতে পারবো না। একটা মানুষ এত ভালোবাসে, একটা মানুষ এত কেয়ার করি, যেমন চাই তাই করবো কেন? অনেক হয়েছে ভাই, আমি সরি বলবো, ও সরি, ও আইসা আমার সরি বলবে, ও আইসা আমার মাপ, তারপর আমি ক্ষমা করবো। ওর সাথে রাগ দেখাইতেছে, রাগও রাখে না, আমার রাগ নাই। ওর মধ্যে একশোটা রিয়া আমার পিছনে ঘুরে, একশোটা রিয়া যদি না ঘুরেছি না, আমার নাম
ঠিক আছে, তুই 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 সবকিছু করবি আমি জানি, কিন্তু তুই তোরা ভালোবাসিস।
বাসুম না ভালো, দরকার নেই তো আমার, আমি শুধু আমার এখান থেকে ভালোবাসবো। ভাই তুই অন্য কোনো কথা বলবি আমারে?
তোরে কি কবা, তুই তো নিজেই যত কিছু বুঝোস। তোরা এমনি করে চল, কারো কথা শুনতে হবে না, কি করিস কর, গেলাম আমি।
নেক্সট টাইম যদি কোনো ফোন টোন দেয় না, আমার কাছে আসবি না।
এগুলো কথা মানে এটা রিউনিয়ন, এটা আমাদের মানে আমাদের সাথে একটা মানুষও নাই যার সাথে আমরা মন খুলে কথাবার্তা বলবো। আমি চাইনিজটাও নাই, মানে এরা তো দুইজন একসাথেই নাই।
অনুর কথা কবি না?
আমার বন্ধু শাওনও এখনো নাই। ওরা যতবার ফোন দিছে ও বলে দুই মিনিট দুই মিনিট, কিন্তু দুই ঘন্টা হয়ে যেত।
আবার ফোন দে, হয়তো ব্যস্ত আছে।
না, আমি আর ফোন টোন দিতে পারবো না। ও এখন বিশাল বড় স্টার ভাই, ও ফোন টোন সময়ের কোনো ঠিক ঠিকানা নাই।
সেটা তো আমাদের বাইরে, আমাদের সঙ্গে না, তাই না?
তখন তো এটাই দেখতেছি।
কি অবস্থা তোদের?
তো।
কিরে?
অনেকদিন পর
কিসে
বল, তোমার সব গান কিন্তু আমি শুনি, খুব ভালো, কিন্তু সব স্যাড সং কেন বলো তো? ইউনিভার্সিটিতে থাকলে তুমি কত সুন্দর সুন্দর রোমান্টিক গান গাইতা।
একটা গান শুনবা?
কত কি নাই একাকি হায়, তোমাকে খুঁজি কাছে তাই তোমার ছোঁয়া সুখের ধোয়া।
এটা তো ইউনিভার্সিটির।
রিলিজ করিনি কখনো, করবো না। আমি ইউনিভার্সিটি লাইফ অনেক বোকা ছিলাম। আমার মনে হতো টাকা, ফেম, সাকসেস এগুলো সব কিছু, কিন্তু আমি যখন সব পেয়ে গেছি এরপরে বুঝলাম বন্ডিং, ভালোবাসা, বন্ধু, এগুলোর জন্য ঠিকভাবে ক্ষমাটাও চাইতে পারিনি। একটা কথা বলবো, আমি তোমার
নওশাদ, পরিচয় করে দেই, নওশাদ আমার ফিয়ান্সে, সামনের মাসে আমাদের বিয়ে।
মিউজিক। নিচে এসো, আমি গাড়ি বের।
আসি, নিজেকে গুছায় না টেক।
শাওন, মানুষ লাইফে সব থেকে বেশি যেটা চায় মানুষ না ওইটাই পায়। তুমি সবসময় অনেক বড় মিউজিশিয়ান হতে চাইছো, দেখো তুমি আজকে অনেক বড় মিউজিশিয়ান। আর আমি চাইছি সবসময় একটু ভালো থাকতে, আমিও ভালো আছি।
আসি।
সব থেকে যেটা বেশি চায় সেটাই কখনো পায় না।